জীবদ্দশায় 5টা রমাদান পেয়েছে, কোনো কোনো সাহাবী তার পুরা জীবদ্দশায় মাত্র 8টা রমাদান পেয়েছে।
জীবদ্দশায় 5টা রমাদান পেয়েছে, কোন কোন সাহাবী তার পুরা জীবদ্দশায় মাত্র 8টা রমাদান পেয়েছে।
তারা তাদের এই রমাদানগুলোকে কাজে লাগিয়েছে।
তারা তাদের এই রমাদানগুলোকে কাজে লাগিয়েছে, কিন্তু আপনি হিসাব করে দেখুন, আপনি আপনার জীবনে প্রায় 20-30টা রমাদান অতিক্রম করে ফেলেছেন।
কিন্তু আপনি হিসাব করে দেখুন, আপনি আপনার জীবনে প্রায় 20-30টা রমাদান অতিক্রম করে ফেলেছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, 20-30টা রমাদান আপনি অতিক্রম করে ফেলেছেন, কিন্তু এই 20-30টা রমাদানকে আপনি ঠিক মতো কাজে লাগাতে পারেননি।
20-30টা রমাদান আপনি অতিক্রম করে ফেলেছেন, কিন্তু এই 20-30টা রমাদানকে আপনি ঠিক মতো কাজে লাগাতে পারেননি। এই 20-30টা রমাদান আপনার কাছে আসার পরেও আপনার জীবনের পরিবর্তন আপনি করতে পারেন নাই।
20-30টা রমাদান আপনার কাছে আসার পরেও আপনার জীবনের পরিবর্তন করতে পারেন নাই।
অথচ আল্লাহ তাআলা এই রমাদান মুমিনদেরকে কেন দিয়েছে?
আল্লাহ তাআলা এই রমাদান মুমিনদেরকে কেন দিয়েছে?
রব্বে কারীম বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রব্বে কারীম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল
আল্লাহ তাআলা এই রমাদান মানুষকে দিয়েছে হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য।
আল্লাহ তাআলা এই রমাদান মানুষকে দিয়েছে হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য।
হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য।
শুধু তাই নয়, শুধু তাই নয়,
শুধু তাই নয়, শুধু তাই নয়,
রাসূলুল্লাহ হাদিসে বলেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
রাসূলুল্লাহ হাদিসে বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি মাহে রমাদানের রোজাগুলো ঠিকমতো পালন করে এবং রমজানে কিয়ামুল লাইল নামাজে দাঁড়িয়ে থাকে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো সব ক্ষমা করে দেয়।
যে ব্যক্তি মাহে রমাদানের রোজাগুলো ঠিকমতো পালন করে এবং রমজানে কিয়ামুল লাইল নামাজে দাঁড়িয়ে থাকে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো সব ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জায়গাতে শুধু সগীরা গুনার কথা বলা হয় নাই, কবিরা গুনাহ সহ ক্ষমা করে দেয়।
এই জায়গাতে শুধু সগীরা গুনার কথা বলা হয় না, কবিরা গুনাহ সহ ক্ষমা করে দেয়।
তাহলে এই মাহে রমাদানের প্রস্তুতিগুলো আপনার আমার জন্য আগে থেকেই নেওয়া দরকার।
তাহলে এই মাহে রমাদানের প্রস্তুতিগুলো আপনার আমার জন্য আগে থেকেই নেওয়া দরকার।
আমরা মাহে রমাদানের প্রস্তুতি নেই ছোলা বুট কেনার মাধ্যমে।
আমরা মাহে রমাদানের প্রস্তুতি নেই ছোলা বুট কেনার মাধ্যমে।
ছোলা বুট কিনা এগুলো হারাম নয়, এটা হালাল।
ছোলা বুট কিনা এগুলো হারাম নয়, এটা হালাল।
কিন্তু প্রস্তুতির মানে এটা নয় ইবাদতের জন্য নিজেকে প্রিপারেট করা, ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করা।
কিন্তু প্রস্তুতির মানে এটা নয় ইবাদতের জন্য নিজেকে প্রিপারেট করা, ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করা।
কিসের জন্য প্রস্তুত করা?
কিসের জন্য প্রস্তুত করা?
ইবাদতের জন্য প্রস্তুত করা। এটা ইবাদতের মাস, এটা একটা লাকি চান্স আপনার জন্যে।
ইবাদতের জন্য প্রস্তুত করা। এটা ইবাদতের মাস, এটা একটা লাকি চান্স আপনার জন্য।
আপনি মানুষের তো এক ন্যানো সেকেন্ডের গ্যারান্টিও নাই, এক ন্যানো সেকেন্ডের নিশ্চয়তা কেউ দিতে পারবে?
আপনি মানুষের তো এক ন্যানো সেকেন্ডের গ্যারান্টিও নেই, এক ন্যানো সেকেন্ডের নিশ্চয়তা কেউ দিতে পারবে?
আপনি সুস্থ মানুষ, এখন এখানে নামাজ পড়তে আসছেন, নামাজ শেষ বাহিরে গিয়ে বেঁচে থাকবেন, এর কোনো গ্যারান্টি আছে?
আপনি সুস্থ মানুষ, এখন এখানে নামাজ পড়তে আসছেন, নামাজ শেষ বাহিরে গিয়ে বেঁচে থাকবেন, এর কোনো গ্যারান্টি আছে?
কথা বলেন। আপনারা দেখেছেন গত 1 মাস 2 মাস আগে একজন আলোচক তিনি আলোচনা করছেন মৃত্যুর আয়াত, সরাসরি তেলাওয়াত করতেছেন মৃত্যুর আয়াত।
কথা বলেন। আপনারা দেখেছেন গত 1 মাস 2 মাস আগে একজন আলোচক তিনি আলোচনা করছেন, আয়াত সরাসরি তেলাওয়াত করতেছেন, মৃত্যুর আয়াত,
তিনি আয়াত তেলাওয়াত করতেছেন খুব একদম স্বাভাবিকভাবে, অস্বাভাবিকভাবে না, স্বাভাবিকভাবে তেলাওয়াত করতেছেন।
আয়াত তেলাওয়াত করতেছেন খুব একদম স্বাভাবিকভাবে, অস্বাভাবিকভাবে, স্বাভাবিকভাবে তেলাওয়াত করতেছেন।
আয়াত শেষ হতে না হতেই আল্লাহর বান্দা
আয়াত শেষ হতে না হতেই আল্লাহর বান্দা
দুনিয়া থেকে বিদায় নিলেন।
দুনিয়া থেকে বিদায় নিলেন।
তাহলে উনি তো জানতেন না, উনি যে আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাচ্ছেন, যে আয়াতের ব্যাখ্যা উনি মানুষকে বলবেন যে মৃত্যুটা কত কাছে, সেটা প্র্যাকটিক্যালি ওনার সাথেই হয়ে গেল।
তাহলে উনি তো জানতেন না, উনি যে আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাচ্ছেন, যে আয়াতের ব্যাখ্যা উনি মানুষকে বলবেন যে মৃত্যুটা কত কাছে, সেটা প্র্যাকটিক্যালি ওনার সাথেই হয়ে গেল।
কথা বোঝাতে পেরেছি?
কথা বুঝে তাহলে আপনি এখান থেকে বাড়ি যাবেন, এর নিশ্চয়তা আপনি দিতে পারবেন না।
তাহলে আপনি এখান থেকে বাড়ি যাবেন, এর নিশ্চয়তা আপনি দিতে পারবেন না। সেজন্যে এই রমাদান কারো কারো জন্য জীবনের শেষ রমাদান।
সেজন্য এই রমাদান কারো কারো জন্য জীবনের শেষ রমাদান।
আপনি তাকিয়ে দেখেন, গত রমাদানে আপনাদের সাথে অনেক মানুষ ছিল, কিন্তু এই রমাদানে সে নাই।
আপনি তাকিয়ে দেখেন, গত রমাদানে আপনাদের সাথে অনেক মানুষ ছিল, কিন্তু এই রমাদানে সে নাই।
এমন আছে না?
এমন আছে না?
আপনাদের এই মহল্লা থেকে কি কেউ এই গত রমজানের পরে মারা যায় নাই?
আপনাদের এই মহল্লা থেকে কি কেউ রমজানের পরে মারা যায় নাই?
কথা বলে নাই। তাহলে তো গত রমজানে তো তারা ছিল, গত রমজানে তারা ছিল না?
তাহলে তো গত রমজানে তো তারা ছিল, গত রমজানে তারা ছিল না, তো এই রমজান তো তারা ভাগে পায় নাই, এই রমজান তারা ভাগে।
তো এই রমজান তো তারা ভাগে পায় নাই, এই রমজান তারা ভাগে পায় নাই। তাহলে রমজানকে আপনার জন্য একটা স্পেশাল মাস হিসেবে গ্রহণ করতে হবে, এবং এই মাস আগামী বছর আপনি পাবেন না সেটা চিন্তা করে আপনাকে এই মাসের জন্য প্রস্তুতি নিতে হবে যে আগামী রমজান আমি হয়তো ভাগে পাবো না, এই রমজানে আমি আমার জন্যে যতটুকুন কল্যাণ আখেরাতের জন্য প্রয়োজন সেটা আমি এই মাসেই অর্জন করে নেব ইনশাআল্লাহ।
তাহলে রমজানকে আপনার জন্য একটা স্পেশাল মাস হিসাবে গ্রহণ করতে হবে এবং এই মাস আগামী বছর আপনি পাবেন না, সেটা চিন্তা করে আপনাকে এই মাসের জন্য প্রস্তুতি নিতে হবে যে আগামী রমজান আমি হয়তো ভাগে এই রমজানে আমি আমার জন্য যতটুকু কল্যাণ জন্য প্রয়োজন সেটা আমি এই মাসেই অর্জন করে নেব ইনশাআল্লাহ।
এই জন্যে আমরা 12টা প্রস্তুতি গ্রহণ করব।
এই জন্য আমরা 12টা প্রস্তুতি গ্রহণ করব।
কয়টা?
কয়টা?
সবাই জবান খুলে বলেন কয়টা?
সবাই জবান খুলে বলেন কয়টা?
12টা প্রস্তুতি আমরা নিব।
12টা প্রস্তুতি আমরা নিব।
এক নাম্বার প্রস্তুতি হলো বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করা।
এক নাম্বার প্রস্তুতি হলো বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করা।
মাহে রমাদানের প্রতিদিন আল্লাহ তাআলা হাজার হাজার জাহান্নামীকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দেয়।
মাহে রমাদানের প্রতিদিন আল্লাহ তাআলা হাজার হাজার জাহান্নামীকে জান্নাতি হিসেবে
সুবহানাল্লাহ। ইফতারির টাইমে আল্লাহ তাআলা হাজার হাজার জাহান্নামী মানুষকে জান্নাতি বলে ঘোষণা করে দেয়।
ইফতারের টাইমে হাজার হাজার জাহান্নামী জান্নাতি বলে ঘোষণা করে দেয়।
তাহলে ইফতারির সময় আপনি দোয়া করবেনই করবেন, এটা মিস করবেন না।
তাহলে ইফতারের সময় আপনি দোয়া করবেনই করবেন, এটা মিস করবেন না।
কথা বুঝতে পারছি?
কথা বুঝতে পারছি?
আপনি তাড়াহুড়া, ইফতারির সময় তাড়াহুড়া করবেন না।
তাড়াহুড়া, ইফতারের সময় তাড়াহুড়া করবেন না।
অন্তত 10 মিনিট আগে ইফতারির যত আয়োজন আছে এগুলোকে সমাপ্ত করা।
অন্তত 10 মিনিট আগে ইফতারির যত আয়োজন আছে করা।
কয় মিনিট আগে?
কয় মিনিট আগে?
10 মিনিট আগে সমাপ্ত করে আপনি দোয়া করার জন্য বসবেন।
10 মিনিট আগে সমাপ্ত করে আপনি দোয়া করার জন্য বসবেন।
অন্তত অল্প সময় হলেও আল্লাহ তাআলার কাছে প্রতিদিন ইফতারির টাইমে দোয়া করবেন, পারা যাবে তো ইনশাআল্লাহ?
অন্তত অল্প সময় হলেও আল্লাহ তাআলার কাছে প্রতিদিন ইফতারের টাইমে দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ।
তাহলে এক নাম্বার কর্মসূচি হলো আমরা ইফতারির টাইমে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
তাহলে এক নাম্বার কর্মসূচি হলো আমরা ইফতারের টাইমে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
2 নাম্বার প্রস্তুতি বেশি বেশি তাওবা করা, বেশি বেশি তাওবা করা।
2 নাম্বার প্রস্তুতি বেশি বেশি তাওবা করা, বেশি বেশি তাওবা করা।
2 নাম্বার আমরা প্রস্তুতি নিব আল্লাহ তাআলা আছে এই গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তাওবা করব।
2 নাম্বার আমরা এই গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তাওবা করব।
3 নাম্বার অতিরিক্ত সওয়াব লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করব।
3 নাম্বার অতিরিক্ত সওয়াব লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করব।
রমজানের যেই বারাকা,
রমজানের যে বারাকা,
এই মাসের একটা ফরজ, আর রমজান মাসে যদি আপনি একটা নফল আদায় করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন ফরজের সওয়াব দিয়ে দেয়।
এই মাসের একটা ফরজ, আর রমজান মাসে যদি আপনি একটা নফল আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফরজের সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন 70টা ফরজের সওয়াব তার আমলনামায় লিখে দেয়।
রমজান মাসে যদি একটা ফরজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন 70টা ফরজের সওয়াব তার আমলনামায় লিখে দেয়।
তাহলে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, দৃঢ়ভাবে প্রতিজ্ঞা নিতে হবে যে আমি এই মাহে রমাদানকে আল্লাহ রাব্বুল আলামিনের যেই স্পেশাল মার্সি, স্পেশাল যেই বারাকা, তার জন্য আমি দৃঢ়ভাবে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করা।
তাহলে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, দৃঢ়ভাবে প্রতিজ্ঞা নিতে হবে যে আমি মাহে রমাদানকে আল্লাহ রাব্বুল আলামিনের যে স্পেশাল মার্সি, স্পেশাল যে বারাকা, তার জন্য আমি দৃঢ়ভাবে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করা।
4 নাম্বার দায়িত্ব হলো পূর্বের রমজানে যদি কারো রোজা কাজা হয়ে থাকে, পূর্বের রমজানে যদি কারো রোজা কাজা হয়ে থাকে, রমজান আসার আগে আগে আপনি সেটাকে আদায় করে দিবেন।
4 নম্বর দায়িত্ব হলো পূর্বের রমজানে যদি কারো রোজা কাজা হয়ে থাকে, কারো রোজা কাজা হয়ে থাকে, রমজান আসার আগে আগে আপনি সেটাকে আদায় করে দেবেন।
রমজান আসার আগে আগে সেটা আদায় করে নেওয়া।
রমজান আসার আগে আগে সেটা আদায় করে নেওয়া।
5 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার আশায়, বিশেষ ক্ষমা পাওয়ার আশায় দুইটা দৃঢ় প্রতিজ্ঞা অবশ্যই অবশ্যই করা।
5 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার আশায়, বিশেষ ক্ষমা পাওয়ার আশায় দুইটা প্রতিজ্ঞা অবশ্যই অবশ্যই করা।
1 নাম্বার, শিরিক থেকে বিরত থাকা।
1 নাম্বার শিরিক থেকে বিরত থাকা।
1 নাম্বার কি?
1 নাম্বার
দুই নাম্বার হিংসা দূরীভূত করা, হিংসা হৃদয় থেকে মুছে ফেলা।
দুই নাম্বার হিংসা দূরীভূত করা, হিংসা হৃদয় থেকে মুছে ফেলা।
কথা বোঝাতে পারলাম?
কথা বলতে পারলাম?
এক নাম্বার আপনি কি কি করতে হবে?
এক নাম্বার আপনাকে কি করতে হবে?
শিরিক থেকে বিরত থাকতে হবে, শিরিক করব না এই প্রতিজ্ঞা করা।
শিরিক থেকে বিরত থাকতে হবে, শিরিক করবো না এই প্রতিজ্ঞা করা।
দুই নাম্বার হচ্ছে হিংসা থেকে নিজেকে মুক্ত রাখা।
দুই নাম্বার হচ্ছে হিংসা থেকে নিজেকে মুক্ত রাখা।
6 নাম্বার দায়িত্ব হলো রমজানের মাসআলাগুলো জেনে নেয়া, রমজানের মাসআলাগুলো জেনে নেয়া।
6 নাম্বার দায়িত্ব হলো রমজানের মাসআলাগুলো জেনে নেওয়া, মাসআলাগুলো জেনে নেওয়া।
আপনারা জানেন তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুহান নাস ফাইন্নী মাকবুদ।
আপনারা জানেন তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুহান নাস ফাইন্নী তাআলা বলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে
আল্লাহ তাআলা বলেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইলমি দ্বীন শিক্ষা করা প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন।
ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন।
এখন মাহে রমাদান এসেছে, মাহে রমাদানে মাহে রমাদানের যেই মাসআলাগুলো আছে এগুলো জানা আপনার জন্য কি ফরজ?
এখন মাহে রমাদান এসেছে, মাহে রমাদানের যে মাসআলাগুলো আছে এগুলো জানা আপনার জন্য কি
মাহে রমাদানের যেই মাসআলাগুলো আছে এই মাসআলাগুলো জানা আপনার জন্য ফরজ।
মাহে রমাদানের মাসআলাগুলো আছে, এই মাসআলাগুলো জানা আপনার জন্য ফরজ।
আপনি রোজা রাখবেন, রোজা রাখার জন্য কখন কোন কোন কারণে রোজা ভেঙে যায় এটা জানার দরকার আছে না নাই?
আপনি রোজা রাখবেন, রোজা রাখার জন্য কখন কারণে রোজা ভেঙে যায় এটা জানার দরকার আছে না নাই?
আপনি কষ্ট করে সারাদিন না খেয়ে থাকলেন, যে ব্যক্তি রোজা রাখে সে সত্যিকার অর্থেই আল্লাহর জন্যই রোজা রাখে, ঠিক কিনা?
কষ্ট করে সারাদিন না খেয়ে থাকলেন, যে ব্যক্তি রোজা রাখে সত্যিকার অর্থে আল্লাহর জন্যই রোজা রাখে।
রোজা বাটপারি করার জন্য রাখা যায় না, রোজা লোক দেখানোর জন্য রাখা যায় না।
রোজা বাটপারি করার জন্য রাখা যায় না, রোজা
রোজা যে রাখে, রোজাদার যে, সে আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রাখে।
রোজা যে রাখে, রোজাদার যে, সে আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রাখে।
কথা বুঝাইতে পারছি?
কথা বুঝতে পারছি?
নামাজ পড়া যায় লোক দেখানোর জন্যে, আমি নামাজ পড়লাম মানুষ আমাকে নামাজি বলবে, এই জন্যে আপনি নামাজ পড়তে আসছেন, এটা লোক দেখানোর জন্য করা যায়।
নামাজ পড়া যায় লোক দেখানোর জন্য, আপনি নামাজ পড়লাম মানুষ আমাকে নামাজি বলবে, এই জন্য আপনি নামাজ পড়তে আসছেন, দেখানোর জন্য করা যায়।
দান করে, এটা লোক দেখানোর জন্য করা যায়।
দান করে এটা লোক দেখানোর জন্য করা যায়।
আমি 1000 টাকা দান করলাম, মানুষ দেখে আমারে বলবে আমি 1000 টাকা দান করছি, আমি 10 লাখ টাকা দান করছি, জোরে একটা নারে তাকবীর দিবে হুজুর, এই জন্যে দিয়েছি।
আমি 1000 টাকা দান করলাম, মানুষ দেখে আমাকে বলবে আমি 1000 টাকা দান করছি, আমি 10 লাখ টাকা দান করছি, জোরে একটা নারে তাকবীর দিবে, এই জন্য দিয়েছি।
এটা দান করার ক্ষেত্রে করা যায়, কিন্তু রোজাদার যে ব্যক্তি রোজা রেখেছে সে লোক দেখানোর জন্য রোজা রাখে।
এটা দান করার ক্ষেত্রে করা যায়, রোজাদার যে ব্যক্তি রোজা রেখেছে সে লোক দেখানোর জন্য রোজা রাখে।
আচ্ছা, আপনি বাড়িতে গিয়ে যদি খাইয়ে আসেন, সে কি দেখে আসছে নাকি?
আচ্ছা, আপনি বাড়িতে গিয়ে যদি খাইয়ে আসেন, সে কি দেখে আসেন?
কোনো ব্যক্তি কি দেখছে নাকি আপনি রোজা রাখছেন না না রাখছেন?
নাকি আপনি রোজা রাখছেন না না রাখছেন?
তাহলে যে রোজা রাখে সে আল্লাহর জন্যই রাখে, ঠিক কিনা?
তাহলে যে রোজা রাখে সে আল্লাহর জন্যই রাখে।
তাহলে আপনি কষ্ট করে এতটা টাইম পর্যন্ত আপনি খাবেন না, এতটা টাইম পর্যন্ত আপনি বিরত থাকবেন, কিন্তু কোনো একটা কারণে রোজা ভঙ্গ হয়ে গেল, আপনি ঠিকই রোজা রাখলেন, রোজাটা হলো না, এর চাইতে কষ্টের আর কিছু আছে?
তাহলে আপনি কষ্ট করে এতটা টাইম পর্যন্ত আপনি খাবেন না, এতটা টাইম পর্যন্ত আপনি বিরত থাকবেন, কোনো একটা কারণে রোজা ভঙ্গ হয়ে গেল, ঠিকই রোজা রাখলেন, রোজাটা হলো না, এর চাইতে কষ্টের আর কিছু আছে?
কষ্টও করলেন, রোজাও হলো না, এটা তো হয় না।
কষ্ট করলেন, রোজাও হলো না, হয় না।
এজন্য মাহে রমাদানে রোজা কোন কোন কারণে ভেঙে যায় এই মাসআলাগুলো জানাও আপনাদের জন্যে ফরজ।
এজন্য মাহে রমাদানে রোজা কোন কোন কারণে ভেঙে যায় এই মাসআলাগুলো জানাও আপনাদের জন্য ফরজ, অবশ্যই এই মাসআলাগুলো জানতে হবে।
অবশ্যই এই মাসআলাগুলো জানতে হবে। 7 নাম্বার, পিছনের রমজানগুলোতে কোন কোন কারণে আপনি ইবাদত করতে পারেন নাই, কোন কোন কারণে রমজান চলে যাওয়ার পরে আফসুস করেছেন, হায় হায় রমজান তো চলে গেল, এই রমজানে কি করলাম, কোন কারণে আপনি ইবাদত করতে পারেন নাই, কোন কারণে আপনি নামাজ পড়তে পারেন নাই, কোন কারণে আপনার রোজা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, এই কারণগুলো ফাইন্ড আউট করে বর্তমান যেই মাহে রমাদান আসতেছে এই মাহে রমাদানে তার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা।
7 নাম্বার, পিছনের রমজানগুলোতে কোন কোন কারণে আপনি ইবাদত করতে পারেন না, কোন কোন কারণে রমজান চলে যাওয়ার পরে আফসোস করেছেন, হায় এই রমজানে কি করলাম, কোন কারণে আপনি ইবাদত করতে পারেন নাই, কোন কারণে আপনি নামাজ পড়তে পারেন নাই, কোন কারণে আপনার রোজা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, এই কারণগুলো ফাইন্ড আউট করে বর্তমান যে মাহে রমাদান আসতেছে এই মাহে রমাদানে তার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা।
কথা বুঝাতে পারলাম?
কথা বুঝতে পারলাম?
9 নাম্বার দায়িত্ব হচ্ছে রমজান মাসের 24 ঘন্টার একটা রুটিন তৈরি করা।
9 নাম্বার দায়িত্ব হচ্ছে রমজান মাসের 24 ঘন্টার একটা রুটিন তৈরি করা, 24 ঘন্টার একটা রুটিন তৈরি করা, যে আমি সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত কি কি করব এর জন্য একটা রুটিন তৈরি করা।
24 ঘন্টার একটা রুটিন তৈরি করা, যে আমি সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত কি কি করব এর জন্য একটা রুটিন তৈরি করা। কথা বুঝতে পারলাম?
কথা এই রুটিন যদি আপনি তৈরি করেন তাহলে আপনার রমাদানটা প্রাণবন্ত একটা রমাদান হবে, আপনার রমজানটা একটা সেলিব্রেশন পূর্ণ রমাদান হবে।
এই রুটিন যদি আপনি তৈরি করেন তাহলে আপনার রমাদানটা প্রাণবন্ত একটা রমাদান হবে, আপনার রমজানটা একটা সেলিব্রেশনপূর্ণ রমাদান হবে। যে রমাদান শেষ হওয়ার পরে আপনি তৃপ্তি নিয়ে বলতে পারবেন, এই মাহে রমাদানটা 2026 সালে যে মাহে রমাদান আমি পেয়েছি, এই মাহে রমাদানে আল্লাহ রব্বুল্লাহ আলমিন অবশ্যই আমাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ।
যে রমাদান শেষ হওয়ার পরে আপনি তৃপ্তি নিয়ে বলতে পারবেন, মাহে রমাদানটা 2026 সালে যে মাহে রমাদান আমি পেয়েছি, এই মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাকে ক্ষমা করবেন।
এতটুকু আত্মতৃপ্তি যখন আপনার হৃদয়ে আপনি লালন করবেন, সত্যিকার অর্থেই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে।
যখন আপনার হৃদয়ে আপনি লালন করবেন, সত্যিকার অর্থেই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আপনাকে ক্ষমা করে কথা বুঝতে পারলাম?
কথা বুঝতে পারলাম? তাহলে এই প্রস্তুতি গ্রহণ করা।
তাহলে এই প্রস্তুতি গ্রহণ করা।
10 নাম্বার হলো, মাহে রমাদানে যখন রমজানের ঘোষণা আসবে, এর আগে আমরা চাঁদ দেখা কমিটির উপর তাকায় থাকি।
10 নাম্বার হলো মাহে রমাদানে যখন রমজানের ঘোষণা আসবে, এর আগে আমরা চাঁদ দেখা কমিটির উপর তাকায় থাকি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যে চাঁদ দেখা কমিটি আমাদেরকে খবর দিবে, অথবা মোবাইলে আমরা চাঁদ দেখি।
চাঁদ দেখা কমিটি আমাদেরকে খবর দিবে, অথবা মোবাইলে আমরা চাঁদ দেখি।
চাঁদ দেখি কোথায়?
চাঁদ দেখি কোথায়?
মোবাইলে। এই যে মোবাইলে চাঁদ দেখা, এর মাধ্যমে একটা সুন্নাকে আমরা কবর দিয়ে ফেলেছি।
এই যে মোবাইলে চাঁদ দেখা, এর মাধ্যমে একটা সুন্নাহকে আমরা কবর দিয়ে ফেলেছি।
একটা সুন্নাকে আমরা কি করেছি?
সুন্নাহকে আমরা কি করেছি?
কবর দিয়ে ফেলেছি।
কবর দিয়ে ফেলেছি।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মাহে রমাদানের চাঁদ উদিত হবে, তোমরা আকাশে গিয়ে চাঁদ তালাশ করো।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমাদানের চাঁদ তোমরা আকাশে গিয়ে চাঁদ তালাশ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একটা সুন্নাহ।
এটা একটা সুন্নাহ।
সবাই মিলে আগে আমরা দেখতাম আমাদের দাদা, আমাদের নানা যারা ছিলেন মুরব্বীরা, ওনারা আকাশে চাঁদ দেখতেন যে আজকে রমাদানের চাঁদ উঠছে কিনা।
সবাই মিলে আগে আমরা দেখতাম আমাদের দাদা, আমাদের নানা যারা ছিলেন মুরব্বীরা, ওনারা আকাশে চাঁদ দেখতেন যে আজকে রমাদানের চাঁদ উঠছে কিনা।
এখন আমরা সেটা করি না। এখন আমরা ফেসবুকে গুতাই কেউ চাঁদের খবর দিয়েছে কিনা, আমরা টেলিভিশনে তাকায়া থাকি।
এখন আমরা সেটা করি না। এখন আমরা ফেসবুকে গুতাই কেউ চাঁদের খবর দিয়েছে কিনা, টেলিভিশনে তাকায় থাকি।
আপনি তো সুন্নাহকে মেরে ফেলছেন।
আপনি তো সুন্নাহকে মেরে ফেলছেন।
এজন্যে মাহে রমাদান যেদিন আসবে তার আগের দিন সকলে মিলে চাঁদ দেখার জন্য চেষ্টা করবেন।
এজন্যে মাহে রমাদান যেদিন আসবে তার আগের দিন সকলে মিলে চাঁদ দেখার জন্য চেষ্টা করবেন।
এটা রসুলুল্লাহর একটা অন্যতম সুন্নাহ।
এটা রাসূলুল্লাহর একটা অন্যতম সুন্নাহ।
এই সুন্নাহকে আপনি জীবিত করবেন, এই সুন্নাহকে আপনি জীবিত করবেন।
সুন্নাহকে আপনি জীবিত করবেন, এই সুন্নাহকে আপনি জীবিত করবেন।
11 নাম্বার, মাহে রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস।
11 নম্বর, মাহে রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস।
এই মাসে অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত প্রত্যেকটা মানুষ অবশ্যই অবশ্যই করবেন।
এই মাসে অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত প্রত্যেকটা মানুষ অবশ্যই অবশ্যই করবেন।
কথা বুঝতে পারলাম?
কথা বুঝতে পারলাম?
যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোরআন তেলাওয়াত শিখার জন্য চেষ্টা করবেন।
যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোরআন তেলাওয়াত শেখার জন্য।